বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল এমন মাথায় বেঁধে দেব।
धड़का था कसके कुछ कहा था तूने हंस के।
आंखों का साहिल मैं तेरे दिल के ही काबिल, तू मुसाफिर मैं।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিওতে।
मैं पानी पानी हो गई।
আজকের ভিডিওটিতে থাকছে টিকটক সহ সারা বিশ্ব কাঁপানো রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি হিন্দি গান।
धीमे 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 धीमे।
सावली सलोनी अदाएं मनमोहनी, तेरी जैसी ब्यूटी किसी की भी नहीं होनी।
ठंडे की बोतल खुदा खुद भी दे जन्नते सच कहूँ छोड़ दूँ।
এই গানগুলো রিলিজের পরপরই দর্শক মহলে ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে। তো গাইস, এই সকল গানগুলো আমাদের সঙ্গে একত্রে উপভোগ করতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, লিস্টে ব্যাপকভাবে ঝড় তুলে দিয়েছিল এই গানটি। এছাড়া টিকটকে অনেক সুন্দরী সুন্দরী আপুরাও এই গানটি দিয়ে অনেক ভিডিও বানিয়েছেন, যা ছিল একটি থেকে আরেকটি। এরপরে দেখবেন ইন্ডিয়ান জনপ্রিয় সিঙ্গার জুবিন নাটিওয়ালির গান একবারও শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তাছাড়া এই গানটি কতটা জনপ্রিয় তা এই গানটির ভিউ দেখলেই বুঝতে পারবেন। এরপর রয়েছে নেহা কাক্কার, তুলসী কুমার ও বিপ্রেকের রাতারাতি ভাইরাল হওয়া গান ও সাকি সাকি। রিলিজের পরপরই সেই সময় সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে ঝড় তুলেছিল। এই গানটি দিয়ে বানানো টিকটক ভিডিওগুলো ছিল পুরাই অস্থির। সো গাইস, এরপর রয়েছে কিং এর টিকটক কাঁপানো গান মান মেরি জান। এই গানটি যেমন ছিল জোস, তেমনি এই গানটি দিয়ে বানানো টিকটক ভিডিওগুলো ছিল পুরাই মাথা নষ্ট। আর এই গানটি দিয়ে টিকটকে প্রায় কয়েক লাখের মতো ভিডিও বানানো হয়েছে। সো গাইস, এরপরে দেখবেন বাদশার টিকটক কাঁপানো গান পানি পানি।
पानी पानी हो गई।
গানটি সারা বিশ্বে ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে।
परी लौंडे आगे कहीं टिकते नहीं।
এছাড়া এই গানটি দিয়ে বানানো টিকটক ভিডিওগুলো ছিল পুরাই আগুন।
हुई बेचैनी, आंखों आंखों में शैतानी हो गई।
সো গাইস, এরপরে দেখবেন দুই হাজার বাইশ সাল কাঁপানো গান সামি সামি।
अरे सामे आजा सामे बलम सामे परम सामे
রিলিজের পরপরই সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় তুমুলভাবে ঝড় তুলে দিয়েছিল এই গানটি।
चीखे चिल्ला के बोले झूमे जिगर सामे।
তাছাড়া টিকটকে অনেক সুন্দরী সুন্দরী আপুরাও এই গানটি দিয়ে অনেক ভিডিও বানিয়েছেন, যা ছিল পুরাই আগুন।
जानू वानू जो कहता है बीवी तेरी हूँ लगता है सामे मोर सामे। मैं सामी सामी जो कहती हूँ मर्द मेरा तू लगता है सामे मोर सामे।
তো গাইস, এরপরে দেখবেন নেহা কাক্কার ও টনি কাক্কারের জনপ্রিয় গান ধীমে ধীমে।
धीमे धीमे तुझ में नशा है तू बिल्कुल अफीम। धीमे धीमे धीमे
এই দুইজনের গান নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, কেননা তাদের প্রতিটি গানে দর্শক মহলে ব্যাপকভাবে জনপ্রিয়তা পেয়েছে ইতিমধ্যে।
निगाहें है तू काट कले चले जाती है।
সো গাইস, এরপরে দেখবেন লুকাচুপি সিনেমার রাতারাতি ভাইরাল হওয়া গান কোকা কোলা।
ठंडे की बोतल में तेरा ओपनर तुझे गट गट मैं पी लूं कोका कोला तू।
গানটি যেমন ছিল জোস, তেমনি গানটির ভিডিও ছিল অসাধারণ। সো গাইস, এরপরে দেখবেন ইন্ডিয়ান জনপ্রিয় সিঙ্গার দিবানির গান বাস্তে।
तेरे अलावा कोई भी ख्वाहिश नहीं है बाकी दिल में। कदम उठा।
জানলে অবাক হবেন এই গানটিতে বর্তমানে ভিউ রয়েছে one point five billion plus, যা সত্যিই প্রশংসনীয়। আমি নিশ্চিত যে এই গানটি একবার হলেও আপনি শুনেছেন।
बदले में मैं तेरे जो खुदा खुद भी दे।
সো গাইস, এখন দেখবেন শাহরুখ খানের পাঠান মুভির রাতারাতি ভাইরাল হওয়া গান জুমেজু পাঠান গানটি। এই গানটি নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, কারণ এখন পর্যন্ত এই গানটি যে শুনেনি এমন লোক খুঁজেই পাওয়া যাবে না।
Next.
প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই গানগুলোর মধ্যে কোন গানটি আপনার কাছে প্রিয়, কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেই গানটির নাম অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।